আসসালামু আলাইকুম, আমি Advocate Shafiqul Islam Leon. আজকে আমি আপনাদেরকে আমার যে ফেসবুকের মেসেঞ্জার, ওই মেসেঞ্জারে প্রাপ্ত কিছু কয়েকটা প্রশ্নের উত্তর দেব। আমাকে একজন মেসেজে জানিয়েছে যে তার বাবা জমি কিনেছে, জমি কেনার সময় উনি বিদেশ ছিল। বিদেশ থাকার সময় তার চাচা দেশে ছিল, ওই চাচার নামে এই খতিয়ানে রেকর্ড হয়ে গেছে। সেক্ষেত্রে দলিল হচ্ছে তার বাবার নামে আর রেকর্ড হচ্ছে তার চাচার নামে। এখন সে জানতে চাইছে যে এই সে কি তার বাবার নামে বিএসটা বা খতিয়ানটা রেকর্ড করতে পারবে এই দলিল দিয়ে? জি, আজকে আপনি আপনাদের সাথে এই ব্যাপারে আলোচনা করব। ধরেন আপনি একজন জমির মালিক, তার নামে সিএস অথবা আরএসএ, সে এই জমিটার মালিক। তো জমিটার মালিক আপনি তার কাছ থেকে এই জমিটা ক্রয় করলেন, ক্রয় করে আপনি আপনার ভাই দেশে থাকে, আপনি ঢাকা অথবা বিদেশে থাকেন। তো খতিয়ান হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার দখল প্রমাণ করে, কিন্তু মালিকানা প্রমাণ করে না। মালিকানা এক জিনিস আর দখল আরেকটা জিনিস। মালিকানা হচ্ছে যে এই জমিটার আপনি রাইট অফ প্রপার্টি, এই জমিটার রাইটস আছে আপনার মালিকানাটা। আর এই দখলটা হচ্ছে যে আপনি ধরেন আপনারা তিন ভাই বা আপনার দুই ভাই, এক ভাই বিদেশে থাকে অথবা চাকরি সূত্রে সে ঢাকা থাকে, আরেকজন দেশে থাকে। তো যে দেশে থাকে সে তো আপনার জায়গা দেখাশোনা করতেই পারে, তার মানে এই না যে সে এই জায়গার মালিক। মালিক কিন্তু আপনার আপনিই। তো সেক্ষেত্রে অনেক সময় কি হয় যে জরিপকারী কর্মকর্তারা যে দেশে ছিল তার নামেই এই খতিয়ান রেকর্ড করে ফেলছে। তো এখন প্রশ্ন হচ্ছে, উনি জানতে চেয়েছে যে সে কি তার বাবার নামে এই জমিটা রেকর্ড করতে পারবে, অথবা সে তার বাবা যদি মারা যায় তখন তার ওয়ারিশদের বা তার তারা নিজেদের নামে বিএসটা রেকর্ড করতে পারবে কিনা। জি অবশ্যই। বর্তমানে বাংলাদেশে যেখানে আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আছে, সময় আছে, যেসব জেলাগুলোতে আপনারা চাইলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আদালতে মামলা করে এই রেকর্ড সংশোধন করতে পারবেন। অথবা যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের তামাদি অর্থাৎ মামলা করার মেয়াদ চলে যায়, তাহলে আপনি যে কোনো দেওয়ানি আদালতে একটা সিম্পল ডিক্লারেশন মামলা করে আপনি যে সিএসআরএস এর মালিক থেকে ক্রয় করেছেন তার দলিল আর আপনার চাচার নামে যে বিএস খতিয়ান অথবা সিটি জরিপ অথবা যেখানে আপনার বিএস হয় নাই শুধু আরএস হয়েছে, ওই রেকর্ডীয় ভুল খতিয়ানটা নিয়ে আদালতে সংশ্লিষ্ট এখতিয়ার সম্পন্ন আদালতে আপনারা মামলা দায়ের করবেন। মামলা দায়ের করার পরে আপনারা সহজেই ওই খতিয়ানটি সংশোধন করে নিতে পারবেন দলিল দেখিয়ে। ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।